আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা যারা লাইভে ক্লাসে আছেন আর যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের এই ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাতুল বাইয়িনাহ শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি প্রত্যেকটি আয়াত প্রথমে আপনাদের মশক করাবো, তারপরে ইনশাআল্লাহ আমি আপনাদের ওই আয়াতে যে নিয়ম কানুন আছে সেটা আমি সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তারপরে ইনশাআল্লাহ আমি আপনাদের আবারও মশক করাবো, আর তারপরে আমি আপনাদের থেকে ধরবো ইনশাআল্লাহ। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। সবাই আমার সাথে সাথে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
রাজিম না, রাজিম, এগুলো খেয়াল করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু
লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু
ইয়াকুনিল্লাযীনা
মিন আহলিল কিতাবি।
ওয়া মিন
আহলিল
এই যে এখানে আপনাদের একজন বললেন ওয়ামিন, এখানে কি ওয়াও বলেছে আমি কোন জায়গায়? মিন আহলিল কিতাবি
মিন আহলিল কিতাবি
ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা
ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা
হাত্তা তা'তিয়াহুমুল
হাত্তা
হাত্তা তা'তিয়াহুমুল বাইয়িনা।
হাত্তা তা'তিয়াহুম
ওকে, সবাই একটু খেয়াল করেন। লাম ইয়াকুনিল্লাযীনা, এখানে দেখেন এক আলিফ মদ, জেরের বামে জসমলাইয়া, কাফারু, এখানে এক আলিফ টেনে পড়বো, আর রর উপরে পেশ বা জবর থাকলে মোটা করে পড়তে হবে। মিন নুন সাকিনের পরে ইজহারের অক্ষর হামজা আসছে, স্পষ্ট করে পড়বেন। আহলিল কিতাবি, কিতা, এখানে দেখেন খাড়া জবর রয়েছে, এক আলিফ টেনে পড়বো। ওয়াল মুশরি, রর নিচে জের রয়েছে, চিকন করে পড়বেন। কি না, এখানে এক আলিফ মদ। মুং, এখানে ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার অক্ষর ফা আসছে এজন্য। কি না, এই যে দেখুন এখানে এই এক আলিফ মদ, জেরের বামে জসমলাইয়া। হাত্তা, এখানেও এক আলিফ টান, তাতিয়াহুমুল বাইয়িনাহ, এখানে ওয়াকফ করলে গোলতা হা হয়ে যাবে এবং সাকিন হবে। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু, সবাই একসাথে বলুন।
লাম
মিন আহলিল কিতাবি
মিন আহলিল কিতাবি
ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা
ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা
হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনাহ।
হাত্তা
তাতিয়াহুমুল
বাইয়িনাহ।
ওকে, আব্দুস সালাম ভাই আপনি বলেন।
লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা।
ওকে, আপনি এখানে ওয়াকফ করেছেন, ওয়াকফ করার একটা নিয়ম আছে, সেই নিয়মে কি হতো বলেন তো?
মুনফাক্কিনা।
ওয়াকফ করলে কি হতো সেটা বলেন। আপনি তো এখানে ওয়াকফ করেছেন, ওয়াকফ করলে যে নিয়মটা হয় সেই নিয়মটা বলেন আমাকে।
এইখানে মুনফাক্কিন,
তারপরে বাকি অংশ বলেন।
হাত্তা তাতিয়াহুম
এই যে আপনি আয়াতের মাঝখানে ওয়াকফ করেছেন, কিন্তু আপনি এক দুই শব্দ আগের থেকে আবার ধরেননি, এটা যদি না ধরেন তাহলে কিন্তু হবে না।
মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনাহ।
ওকে, মাশাআল্লাহ। আমি সবাইকে বলবো আপনারা একটু মনোযোগী হন, মনোযোগী না হলে আমরা কিন্তু এগুলো পারবো না, কারণ এখন ধীরে ধীরে একটু কঠিনতা আসবে, ঠিক আছে? হ্যাঁ, ওকে, আমরা ইনশাল্লাহ তারপরে যাচ্ছি। রাসূলুম মিনাল্লাহি, সবাই বলেন।
রাসূলুম
ইয়াতলু সুহুফাম মুতাহহারা।
ইয়াতলু সুহুফান
সুহুফাম মুতাহহারা।
মুতাহহারা।
ওকে, খেয়াল করেন, র এর উপরে জবর রয়েছে, আমরা মোটা করে পড়বো। সু এক আলিফ টান হবে, লুম ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার অক্ষর মিম আসছে এই জন্য। এরপরে আল্লাহ শব্দের লামের ডাইনে জবর মোটা করে পড়বো। মিনাল্লাহি ইয়াতলু এক আলিফ টান হবে এখানে। সুহুফাম তানবিনের পরে ঈদগামে বাগুন্নার অক্ষর মিম আসছে, গুন্নার সাথে মিলিয়ে পড়বো। মুতাহহারা, গোলতা রয়েছে, অক্ষর সময় গোলতা হা হয়ে যাবে এবং সাকিন হবে।
রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা। ওকে, সবাই একসাথে বলেন ইনশাআল্লাহ।
রাসূল
রাসূলুম মিনাল্লাহি
মিনাল্লাহি
ইয়াতলু সুহুফাম
সুহুফাম মুতাহহারা। ওকে, আব্দুল আজিজ ভাই বলেন।
রাসূলুম
ভাই এটা কি রা হবে না র হবে? দেখেন তো,
র র র
র কেন হবে আর রা কেন হবে না বলেন এবার, বলেন কেন ভুলে গেলেন?
ভুলে গেছি হুজুর, আমি ভুলে গেছি।
তাহলে আমি যেটা বলবো সেটা সঠিক হবে। আমি তো এটা রা বলতে পারি,
রা হবে, রা রাসূল
রা কেন হবে? র অক্ষরের উপরে জবর রয়েছে, তাহলে মোটা করে পড়তে হবে, র হবে।
র র র
এগুলো একটু খেয়াল করতে হবে। হ্যাঁ,
রসুল রসুল
ওই যে রসুলুম ওটা না রসুলুম,
র না রা, আমি এখনো কনফিউজ।
কেন কনফিউজড? আমি তো এখানে বললাম র অক্ষরের উপরে জবর বা পেশ থাকলে মোটা করে পড়বেন।
রা রাসু রাস রাসূলুম মিনাল্লাহি
ভাইয়া আপনাকে আমি যে বললাম র অক্ষরের উপরে যদি জবর বা পেশ হয় তাহলে মোটা করে পড়বেন। মোটা বলতে কি, বাংলায় র অক্ষরের মতো পড়তে হবে।
র র রসুলুল রসুলুম
রাসূলুম মিনাল্লাহি,
রসুলুম মিনাল্লাহি
আবার বলেন।
রসুলুম মিনাল্লাহি
জি,
ইয়াতলু সুহুফাম
সুহু কয় আলিফ টান আছে এখানে বলেন?
সুহু ন ন ন টান নাই, সুহু
টান নাই, কেন টান দিলেন তাহলে?
ভুল হয়ে গেছে।
ভাইয়া ভুল হলে হবে না,
সুহু
এটা তো ঠিক করতে হবে এখন থেকে।
সুহু ওকে।
ওকে বলেন।
ইয়াতলু সুহুফাম মুতাহারা
জি, ওকে, আমরা ইনশাআল্লাহ তারপরে পড়ব। ফিহা কুতুবুন কাইয়িমা, সবাই বলেন।
ফিহা কুতুবুন
কুতুবুন
কাইমা।
ফি একালিপ টান হবে, হা একালিপ টান হবে, কুতু বুং এখানে ইকফা গুন্না, তানবিনের পরে ইকফার অক্ষর কপ আসছে এজন্য। কাইয়িমাহ গোলতা রয়েছে, অক্ষের সময় গোলতা হা হয়ে যাবে এবং সাকিন হবে। ফিহা কুতুবুন কাইয়িমাহ, সবাই বলেন।
ফিহা
ফিহা
কুতুবুন
কাইয়িমা।
কাইয়িমা।
ওকে, আমি এটা আপনাদের কাছে ইনশাআল্লাহ ধরবো এখন। তারিকুজ্জামান ভাই বলেন।
ফিহা কুতুবুন
কুতু টান নাই ভাই।
কুতুবুন কাইয়িমাহ।
ওকে ভাইয়া, ওকে মাশাআল্লাহ, আমরা তারপরে পড়ি। ওয়ামা তাফাররাকাল্লাযীনা, সবাই একসাথে বলবেন।
ওয়ামা
তাফাররাকাল্লাযীনা
উতুল কিতাব
উতুল কিতাব
কিতাবা
ইল্লা মিন বা'দি
ইল্লা
মিন বা'দি
মা জাআতহুমুল বাইয়িনাহ
মা
বাইয়িনা
উমুল বাইয়িনা
বাইয়িনাহ
বাইয়িনা
বাইয়িনা।
দেখেন ওয়ামা এখানে এক আলিফ টান হবে, মিম আলিফ জবর মা, হ্যাঁ, তাফারর রর উপরে জবর মোটা করে পড়বেন। কল্লাযীনা এখানে এক আলিফ টান হবে, পেশ জেরের বামে জসমলা ইয়া, উতুল উ দেখেন এক আলিফ টান, ঠিক আছে। কিতাবা এক আলিফ টান হবে তাতে, ইল্লা এখানে এক আলিফ টান, মিম বা'দি মা এক আলিফ টান, যা এখানে চার আলিফ টান, আতহুমুল বাইয়িনাহ ওয়াকফ করলে গোলতা হা হবে এবং সাকিন হবে, ঠিক আছে। ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা, সবাই বলেন।
ওয়ামা তাফাররাকাল্লাযীনা
ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা
ইল্লা মিন বা'দি মা
ইল্লা মিন বা'দি মা জাত
মা البينة.
হুমুল্লাজি হুমুল বাইয়িনা
ইল্লা মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনাহ। সবাই একসাথে বলেন।
إلا من
من بعد ما جاءتهم البينة.
إلا من بعد ما جاءتهم البينة.
বাই।
ওকে, এবার বলবেন হলো আব্দুল সালাম ভাই, বলেন।
وما تفرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة.
ওকে, মাশাআল্লাহ। আজকে আপনাদের জাস্ট এই চারটি আয়াত থাকবে ইনশাআল্লাহ। আমি আশা করব আপনারা মাত্র এই চারটি আয়াত খুব সুন্দর করে আপনারা পড়বেন। আর যদি আপনাদের কোনো জায়গায় মনে হয় যে আপনি এখানে বুঝতেছেন না, আপনি অবশ্যই আমাকে কল করবেন। আর আমার নাম্বার সবার কাছেই আছে, দয়া করে একটু কল করবেন যে হুজুর এই জায়গায় বুঝতেছি না। আগামীকাল যদি কারোর কোনো জায়গায় বেঁধে যায়, ঠিক আছে, মনে করেন এখানে পড়তেছেন ফিহা, যেখানে টান নাই সেখানে যদি আপনি টানেন, কিংবা যেখানে টান আছে সেখানে যদি টানেন, না টানেন, না টেনে পড়েন, ঠিক আছে, সেখানে আপনার পড়া স্টপ হয়ে যাবে। আর আপনি সারা ক্লাসে আর আপনাকে আনমিউট করব না, বুঝতে পেরেছেন? অর্থাৎ মিউটে থাকতে হবে পড়া যদি না হয়। এরপরে কি, এরপরে আপনার কোথায় গুণনা হবে সেগুলো আপনাদেরকে ভালোভাবে শিখাইছি, বারবার শিখাইছি, প্রত্যেক দিন ক্লাসে বলছি। সেটাও যদি আপনাদের সমস্যা হয় তাহলেও একই নিয়ম, অর্থাৎ পড়া না হলে আগামীকালকের থেকে সারা ক্লাসে মিউট থাকতে হবে। এবার মিউট থাকার থেকে পরিত্রাণের একটা উপায় আছে, সেই উপায়টাকে আপনাদের বেশি করে পড়তে হবে। আর যেখানে বুঝবেন না সেখানে আমাকে কল করতে হবে যে হুজুর এই জায়গায় বুঝতেছি না, ঠিক আছে? দয়া করে আপনারা এতটুকু কাজ করেন, ঠিক আছে? যদি এতটুকু কাজ না করেন সারা জীবন ওই যে বলে না যে ক্লাসের সব থেকে যে লাস্ট, মনে করেন 14 জন বা 15 জনের ভিতরে সে 15 রোল যার, ওই প্রতিবারই ফেল করে, ওই ক্লাসে কি বারবার থেকে যায়, ক্লাসের আস্তে আস্তে আদো ভাই নাকি একটা নাম হয়ে যায়, বড় ভাই নাম হয়ে যায়, ঠিক আছে? দয়া করে আমি চাই না যে আপনাদের এরকম প্রতিদিন আপনারা এরকম ঠেকে ঠেকে পড়বেন। আপনারা পড়বেন একেবারে ভালোভাবে, কারি সাহেবরা হাফেজ সাহেবরা যেভাবে পড়ে সেভাবে পড়বেন। কিন্তু সেভাবে পড়তে হলে যে কষ্টটা করতে হয়, তারা যে কষ্ট করেছে সে কষ্ট তো আপনাদের করতে হবে। তারা যদি 100% মানে 10 ঘন্টা কষ্ট করে, আপনাদের তো কমপক্ষে 1 ঘন্টা কষ্ট করতে হবে।
তারা 10 ঘন্টা টাইম একাধারে দিতে পারতো, তাদের সময় ছিল। আপনারা এখন কাজ কামে আছেন, বিভিন্ন বিষয় আছে, সংসার রয়েছে, কিন্তু আপনাদেরও টাইম তো দিতে হবে একটু। যদি টাইম না দিয়ে বলেন যে আমার এটা পানি খাচ্ছি, এই যে গলায় কোনো জায়গায় বাঁধতেছে না, ঠিক আছে, যদি এরকম চান তাহলে হবে না, আপনাদের পড়তে হবে। দেখেন আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদেরকে কেন এই কিতাবটা দিয়েছেন জানেন? আমাদের সব কিছু যাতে আমরা সুষ্ঠুভাবে ভালোভাবে আমরা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী আমরা চলতে পারি। কিন্তু সেই কোরআন যদি আমরা শুদ্ধভাবে না পড়তে পারি তাহলে কি নামাজ হবে না। আমরা যে কোরআন তেলাওয়াত করি, এই কোরআন তেলাওয়াত করতে গেলেও দেখা যাচ্ছে আমাদের সবের জায়গায় গুনাহ হয়ে যেতে পারে। এজন্য আমাদের এটা শিখতে হবে, ভালোভাবে শিখতে হবে। আমি আপনাদের এই যে প্রতিদিন বলি যে আপনারা দয়া করে যে জায়গায় বুঝতে পারবেন না আমাকে কল করবেন, প্লিজ আমাকে কল করবেন। ওকে, তাহলে ইনশাল্লাহ আগামী ক্লাসে আবার আপনাদের সাথে কথা হবে। আর আমি আপনাদের বলবো আপনারা নিজেরা বাড়িতে কোরআনুল কারীম খুলে বের করে আপনারা ইনশাল্লাহ পড়াটা শুরু করবেন, পড়বেন, কমপক্ষে আধা ঘন্টা 1 ঘন্টা পড়েন। 24টা ঘন্টার ভিতরে 1 ঘন্টা বের করা আহামরি কঠিন কিছু না। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ তো পড়তেছেন, তাই না? এই 5 ওয়াক্ত নামাজে প্রতি ওয়াক্তে যদি আপনি 10টা মিনিট বের করতে পারেন তাহলে কয় মিনিট হলো? 50 মিনিট। যে 10 মিনিট বের করা আহামরি কঠিন কোনো বিষয় না। দেখা যাচ্ছে নামাজ আপনি পড়বেন 5টা 15-ই, আপনি 5টা 5-এ বা 5টার পর পরে আপনি উজু করে আপনি কি কোরআনটা পড়া শুরু করলেন। এবার 5টা 15-এ আপনি নামাজটা পড়লেন, তাহলে কি এই যে 15 মিনিট টাইম পেয়ে গেলেন। কিংবা 10 মিনিট আগের থেকে আপনি উজু করে আপনি নামাজে বসার আগে, নামাজে দাঁড়ানোর আগে আপনি একটু পড়ে নিলেন। এভাবে আপনারা টাইমটা বের করতে পারেন। তাহলে কি 5 10 50 অলরেডি হয়ে যাচ্ছে 50 মিনিট। তাই এদিক ওদিক করলে আপনাদের 1 ঘন্টা এমনিতেই পড়া যায়। একটু চেষ্টা করেন প্লিজ, আপনাদের আমি বারবার বলছি একটু পড়ুন, না পড়লে কিন্তু হবে না। আমি যতই বলি কাজ হবে না, কিন্তু আপনাদের পড়তে হবে। ওকে, তাহলে ইনশাআল্লাহ সবাই ভালো থাকেন। আর আগামী ক্লাসে আবারও দেখা হবে। আর প্রয়োজনে এই ভিডিওটি কয়েকবার দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।